আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের আটানব্বই নম্বর পৃষ্ঠা থেকে। এখানে একটি ছক দেওয়া রয়েছে, এই ছকটি আমরা পূরণ করব। দেখো, তোমাদেরকে এখানে চারটি ছবি দেওয়া রয়েছে এবং এই চারটি ছবি সম্পর্কে বিভিন্ন মানুষ থেকে বিভিন্ন ধরনের মতামত আসবে। সেই মতামতগুলো আমরা এখানে লিখব। আমরা যে মতামত পেয়েছি, মতামত সঠিক নাকি ভুল, মতামতের কারণ হিসেবে যা মনে করি, প্রথম ছবির ক্ষেত্রে, দ্বিতীয় ছবির ক্ষেত্রে, তৃতীয় ছবির ক্ষেত্রে, চতুর্থ ছবির ক্ষেত্রে। চলো আমরা একে একে মতামতগুলো দেখে নিই। প্রথম ছবির ক্ষেত্রে প্রথমজন বলেছে ইংরেজি ছয়, মতামতটি সঠিক, আলাদা আলাদাভাবে চিন্তা করেছে। দ্বিতীয়জন বলেছে ইংরেজি নয়, মতামত সঠিক, আলাদা আলাদাভাবে চিন্তা করেছে। তৃতীয় অন্যজন বলেছে একটি খেলনা, মতামত ভুল, আলাদা আলাদাভাবে চিন্তা করেছে। দ্বিতীয় ছবির ক্ষেত্রে প্রথমজন বলেছে একটি ঘন্টা, মতামতটি সঠিক, এটি আলাদা আলাদাভাবে চিন্তা করেছে। শরবতের গ্লাস, মতামতটি সঠিক, আলাদা আলাদাভাবে চিন্তা করেছে। একটি চিত্রকর্ম, মতামত সঠিক, আলাদা আলাদাভাবে চিন্তা করেছে। তৃতীয় ছবির ক্ষেত্রে একটি গাছ, মতামত সঠিক, আলাদা আলাদাভাবে চিন্তা করেছে। দুই নম্বরে দুই নম্বরে হলো চিত্রকর্ম, মতামত সঠিক, আলাদা আলাদাভাবে চিন্তা করেছে। তৃতীয়তে একটি ছবি, মতামত ভুল, আলাদা আলাদাভাবে চিন্তা করেছে। চতুর্থ ছবিটির ক্ষেত্রে একটি রাইফেল, মতামত সঠিক, আলাদা আলাদাভাবে চিন্তা করেছে। দুই দিয়ে এক দুইয়ে একটি জুতা, মতামত ভুল, আলাদা আলাদাভাবে চিন্তা করেছে। তিনে একজন বাঁশি বাজাচ্ছে, মতামত সঠিক, আলাদা আলাদাভাবে চিন্তা করেছে।